নমস্কার বন্ধুরা, যারা যারা অনলাইন আছো সবাই ঝটাপট লাইভটা জয়েন হয়ে যাও। চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। যাদের যাদের ফোনে নোটিফিকেশন গিয়েছে তারা তারা প্লিজ লাইভটা জয়েন হয়ে যাও, তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি। সবাইকে বলছি, সবাই লাইভটা একটু জয়েন হয়ে যাও ঝটাপট। ভাবছি অনেকক্ষণ আড্ডা দেবো আজকে, এর জন্য হাতে একটু টাইম নিয়েই চলে আসছি তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই প্লিজ জয়েন হয়ে যাও লাইভটা, প্লিজ একটু। কেউ কি নেই আড্ডা দেওয়ার জন্য?
Mahipal Singh, hi, hello. Martin, hi, hello. Sunil Kumari, XXX, তো কি বোঝাতে চাইছো বুঝতে পারলাম না, কোনো একটা সংখ্যা? Dinesh Kumar, hi, hello. Mahipal Singh, बोलिए। क्या बोलूं? PKR beautiful, thank you. Changan Singh Rajput, hi, hello. Rafi, nice, thank you. Rajan Nishad, Nishad, এটা কি ইমোজি দিছো বুঝতেই পারছি না। कमल सिंह, कुछ कुछ होता है। Jason Handa, perfect, good girl, thank you. Mampi Haldar, hi, hello. Rafi, एक बात पूछूं आपसे? हाँ, पूछिए। रफ़ी, एक बात पूछूं? हाँ, पूछिए। Satish, Satish, hi baby, I love you. दे दो ना please. You from? Rafi, where are you from? Alipurduar. Hasan Handa, nice one, thank you. Mampi Haldar, ভালো আছিস? হ্যাঁ, ভালো আছি, তুই কেমন আছিস? रफ़ी, कहाँ से हो मैम आप? अलीपुरद्वार। जमर संदकर, love you, you too. Allu Arjun my, you are a very beautiful, thank you. Mampi Haldar, চিনতে পারলি না? অবশ্যই না, ও তো মাম্পি হালদার। কে রে? মামন্দি। रफ़ी, आपकी इंस्टाग्राम आईडी? इंस्टाग्राम आईडी Bulti Kundu Talukdar है।
নাই, আলিপুর গেছে। হ্যাঁ। না, না, এমনি টিভি আনতে।
টিভি?
হ্যাঁ। মাম্পি হালদার, চিনতে পারলি না? মাম্পি হালদার, মামন্দি। रफ़ी, आपकी इंस्टाग्राम आईडी? मोम का foodie magic. Hi, hello. Mampi Haldar है। हिंदी में बोलो। আমি হিন্দি পারি না, বাংলায় বলতে পারলে বলো, নাহলে না, আমি পারি না হিন্দি। হিন্দি বলতে পারি যতটুকু পারি, কিন্তু আমার হিন্দিটা একটু আটকায়, তার থেকে বাংলাই আমার ভালো। মাম্পি হালদার, তোর ভিডিওগুলো দেখি। Thank you, thank you so much. আমি এখন ভিডিও দেই না, আমি এখন ফেসবুক নিয়ে ব্যস্ত। ফেসবুকে অনেক ডলার পাইছি, ভালো লাগে। Thank you. Rafi, ru married? Are you married? Married. MD bag, আপু কেমন আছেন? ভালো আছি ভাইয়া। Sun 158, hi, hello. Mampi Haldar, congratulations, <laughs> thank you. सुन बस, अगर आप मुझे हंसना सिखाएं तो मैं आपको अपने आसानी सब्सक्राइब करूँगा, मेरे पास कुछ सब्सक्राइबर हैं। অবশ্যই করব, কেন করব না, অবশ্যই করব। সান দিদি, এমডি আপু, আপনার কি বিয়ে হয়ে গেছে? এই যে চিহ্ন, এই যে, আর এই যে চিহ্ন, এই যে, এই যে। আমার বিয়ে হয়ে গেছে, আমি বিয়ে করে নিয়েছি। আমার লাইভটা কে কোথা থেকে দেখছো একটু জানিও।
আমি দেখছি বাংলাদেশ থেকে। ধন্যবাদ ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি বুঝতে পেরেছি যে তুমি বাংলাদেশের, কারণ হচ্ছে বাংলাদেশের যে মানে ভাই বা বোনেরা আছে আমার, সবাই আপু বলে ডাকে, আর আমার খুব ভালো লাগে জিনিস। আর আমাদের এখানের কেউ আপু বলে ডাকে না, সবাই দিদি বলেই ডাকে, কিন্তু আমার আপু ডাকটা খুব ভালো লাগে। আমি বলছি যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তারা তারা আমার এক চ্যানেলে গিয়ে যে কোনো একটা ভিডিওতে কমেন্টস করো, আমি সবাই সাবস্ক্রাইব করে দেব। কারণ আমরা ছোটরা মানে ছোট ছোট ইউটিউবাররা যদি ছোট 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 ইউটিউবারদের পিছ কি, তাহলে আমরা কোনোদিনও বড় হতে পারবো না। আর তোমরা হয়তো বলবে যে না, কমেন্ট করার পরে তারপরে সাবস্ক্রাইব করবে, কিন্তু বিশ্বাস করো আমি না নাম খোঁজার পর সার্চ করলে পাই না, আমার ফোনে এই জিনিসটা আসে না। তোমাদের সার্চ করতে গিয়ে অন্য মানে বড় বড় ইউটিউবারদের আর কি মানে এসে পড়ে। তাই বলছি যাদের যাদের সাবস্ক্রাইব লাগবে তো আমাকে একটা আমার ভিডিওতে কমেন্ট করে দিও, আমি সবাইকে সাবস্ক্রাইব করে দেব। আমি পরশুদিনও তিনটে ভাই দুটো বোনকে সাবস্ক্রাইব করে দিয়েছি, তারা তারা আমার ভিডিওতে কমেন্টস করে গেছে যে দিদি ভাই সাবস্ক্রাইব করে দিও বা আপু সাবস্ক্রাইব করে দিও। আমি লাইভে আসলে 10-12 মিনিট যে কিভাবে হয়ে যায় আমি বুঝি না, কারণ আমি লাইভটা বেশিক্ষণ করতে পারি না, কারণ আমাদের এখানে নেটওয়ার্ক প্রচুর স্লো, প্রসেসিং হতে খুব দেরি হয়ে যায়। তাই ভাবি কি যে 10-12 মিনিট লাইভ করব আর সবার সাথে একটু গল্প টল্প করব। কিন্তু অনেকেই আছে যারা যারা মানে এই টাইমটাতে ফোন ঘাটার টাইম পায় না, বা অনেকেই আছে ইচ্ছে করে দেখে না, এরকম অনেকেই আছে। কি মানে কি বলি, কিছু বলার নেই। আমার ইচ্ছে করে যে সবাই মানে আমি যখন লাইভে আসবো আমি তো আগেই বলে দিই, আগের দিন করেই বলে দিই লাইভে যে কটার দিকে, কটা থেকে কটার মধ্যে আসবো। তো ওই টাইমে যদি সবাই আমার সাথে গল্প করতে আসে খুব ভালো লাগে।
হ্যাঁ, কিছু কিছু ছেলে আছে খুব বাজে বাজে কমেন্টস করে, তাদেরকে আমার একদমই পছন্দ না। আর আমি এটাও বলি যে যারা যারা আমাকে বাজে বাজে কমেন্টস করো তাদেরকে বলছি, দেখো আমাকে দেখে হয় তোমাদের বাজে মনে হতেই পারে, কিন্তু সেটা তোমাদের মন মানসিকতা খুব খারাপ। আমি একটা বাড়ির বউ, ঠিক আছে? বাজে কমেন্টস করার আগে দুবার 10 বার ভেবে নেবে যে আজকে যদি তোমার মাকে এই কথাটা বলো তাহলে তোমার মার কেমন লাগতে পারে। একটা ছেলে আমাকে মাত্রই একটা কমেন্টস করলে XXX, এটার মানে কি বোঝাতে চাইলে তুমি? আমি কি মূর্খ? আমি কি অতটা বুঝি না? হিন্দি বলতে পারি না দেখে কি মূর্খ হয়ে গেছি নাকি? কথাটা বলার আগে নিজের মাকে গিয়ে একবার বলে আয় যা, জানোয়ার। এর পরের বার যদি আমার সে লাইভে আসিস, আসবি না, একদম আসবি না, তোকে আমার লাইভ দেখতে হবে না। এসব ফালতু কথা বললে আমার লাইভ তোকে দেখতে হবে না। পলাশ, কি হলো? কিছুই না, একটা ছেলে উল্টা পাল্টা কমেন্ট করতেছিল, তাই রাগ উঠে গেছে। কি করবে বলো? কি করব, কিছুই তো করতে পারবো না। আমাদের বাড়ির কাছে হলে দেখা দিতাম কি করতে পারতাম না পারতাম। বাড়ির কাছে তো না, আর আমি চিনিও না, কমেন্টস চলে গেছে তো অনেক দূরে, ছেলেটাকে চিনিও না সেরকম একটা। ছেলেটাকে পেলে মানে দেখিয়ে দিতাম যে কি করতাম। হাতে মানুষ সব এক না, হাতে মানুষ সব এক না, না হাতের পাঁচ আঙ্গুল সব এক না। হাতে মানুষ, হাতের পাঁচটা আঙ্গুল সব এক না, এটা হবে। যাই হোক, ভালো লাগলো কথাটা।
তাই, তাই। যাই হোক, লাইভটা এখানেই শেষ করছি। আবার কালকে লাইভে আসবো, সবাইকেই বলছি, আবার কালকে লাইভে আসবো 7টার থেকে 8:30টার মধ্যে। আমি ঠিক করে কথা বলতে পারি না। ঠিক আছে, তুমি আমার প্রত্যেকদিন লাইভে এসো, আমি তোমাকে সব ঠিক করে কথা বলা শিখিয়ে দেবো। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্টস করার জন্য। যারা ভালো ভালো কমেন্টস করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো লাইভটা এখানে শেষ করছি। সবাই গুড নাইট, ততক্ষণ ভালো থেকো, টাটা।